আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা অনেক দিন পর আমাদের যে ছোট নটটা আছে, আসলে মাঝে মধ্যে এই নরের রিল কিন্তু আপনারা দেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুতরটা কিন্তু এখনো অনেক সুস্থ আছে। এই একদিন হয়েছে আজকে, আজকে হয়েছে আপনার সোমবার, গত রবিবার আমরা এই মাদিটাকে এনেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একদম বাচ্চা একটা মাদি, নতুন অ্যাডাল্ট হয়েছে, এখনো ডিম দেয় নাই। তাই আমি হয়তো একটু সময় নেবে, তারপরেও আমি এটা থেকে অনেক দিন সার্ভিস পাবো আশা করি, যদি আমার বাসায় থাকে আর কি। যেহেতু আমার প্ল্যান যে ছেড়ে পালবো, যদি আমার বাসায় টিকে যায় তাহলে হয়তো এটা আমি লং টাইম সার্ভিস পাবো, এই চিন্তা করে কিন্তু এই বাচ্চা নটটা নিয়েছি। আর অনেকেই বলেন যে ভাই কালো কেন, আসলে আমার অনেক দিনের ইচ্ছা যে আমি কালো কালো একটা মাদি পালবো, কালো কবুতর পালবো, পুরা কালো। জানেন এর আগে আমার একটা কালো মাদি ছিল, ওটা থেকে আমার অনেক বাচ্চা বেশি। ওই কালো মাদির কালো ওইটা কিন্তু ছিল আপনার জাক, কালোর জাক, যে ময়নার জাক অনেকেই বলে, ওই কবুতরটা ছিল। আর এইটা ওই ময়নার জাকের বাচ্চা, ময়নার জাক এবং রাজশাহী গিরিবাজের বাচ্চাই কিন্তু আমার এই নটটা। আর ওই যে মাদিটা, এই মাদিটা কিন্তু আপনার আমি যতটুকু বুঝতে পারতেছি গোল্লা আর হয়তো দেশি বা হুমা বা গ্রিজেল, ঘুম এই আপনার গিরিবাজ এবং গ্রিজেল এরকম কিছু একটা হয়তো ক্রস খাইছে, তারপরে এরকম হয়েছে। এই কারণেই চিন্তা করলাম যে এই কবুতরটা হয়তো, এই কবুতরটার সাথে আমার এই কবুতরটা জোড়া দিলে হয়তো আমি কালো বাচ্চা, কালোর পার্সেন্টেজটা বাড়তে পারে। তাই আমি অনেক আশা করে মাদিটা নেওয়া। দোয়া করবেন সবাই। অলরেডি জোড়া নিয়ে ফেলছে। আশা করতেছি যে হয়তো 10-15 দিন, 20 দিন, এক মাস হাইস্ট, এক মাসের মধ্যে ডিম পেয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পরবর্তী দেখা যাবে, সাবস্ক্রাইব করবেন।